আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখানে কচুর ফুল নিয়ে এসেছি। কচুর ফুল দিয়ে আমি অনেক রকম রেসিপি বানাই। আজকে অন্যরকম একটা রেসিপি বানাবো। ফুলগুলো আমি কেটে নেব। ফুলের এই যে এখান থেকে এভাবে কেটে নেব, এটা এরকম বের করে ফেলে দেব। সবগুলো ফুল এভাবে কেটে কেটে নেব। সবগুলো ফুল আমি এই যে কেটে নিচ্ছি। সবাই মনে করে এই অংশটা সবাই ফেলে দেয়, মনে করে এটা দিয়ে এটা খেলে গলা চুলকাবে। আসলে এটা গলা চুলকায় না। এই ফুলেও যেমন স্বাদ, এটাও ওরকম স্বাদ। আমি এটা দিয়ে আপনাদেরকে একদিন রেসিপি বানায় দেখাবো। ফুলগুলো আমি এভাবে কুচি করে কেটে নেব। এই রেসিপিটা আমার ভাগ্নে বউকে বানাই খাওয়াইছিলাম। সবসময় ওরা ভর্তা করেই খায়, এভাবে খাওয়া যায় জানে না। একবার বানাই খাওয়াইছি, খুবই মজা লাগছে। এই রেসিপিটা খাইয়ে ভাগ্নে বউ তো একদম প্রশংসায় পঞ্চমুখ। এত সুন্দর রেসিপি বানাইছে আম্মা, এত সুন্দর রেসিপি বানাইছে। এই রেসিপিটা আপনার গরম ভাত বা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। ভাতের থেকে রুটির সাথে বেশি মজা লাগে। এই যে এভাবে সবগুলো কেটে নিলাম। দিয়ে দেবো সাদা তেল, একটা তেজপাতা, একটুখানি পাঁচফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিরা। কাঁচামরিচ সিদ্ধ তো দিয়ে দেওয়া যায়, কিন্তু এই ফুলটা নরম, তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য কাঁচামরিচটা আগে ভেজে দেব। পেঁয়াজ মরিচ ভাজা তুলে নিচ্ছি। এবার ফুলগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ।